মিস মেহেরাফরোজ, আপনি মা হতে চলেছেন। কথাটা বিষের মতো ঠেকলো আমার কাছে। ডক্টর নীলাও আর চোখে আমার দিকে তাকাচ্ছেন। তাকাবেনও না কেন? একটা অবিবাহিত মেয়ে প্রেগনেন্ট, কথাটা বলাও তো কেমন একটা শোনায়। আপনার ফ্যামিলি কি এই বিষয়টা জানে? না। তিনি আর কিছু বললেন না। আমি ডক্টর থেকে রিপোর্টটা নিয়ে বের হলাম চেম্বার থেকে। চেম্বার থেকে বেরিয়ে অনুভব করি মাথা ঘুরছে। কাল রাত থেকে কিছুই খাওয়া হয়নি। এর উপর মাহিন আমার ফোনটাও তুলছে না। বাধ্য হয়ে মাহিনের ছোট ভাই নাইমকে কল করলাম আমি। কয়েক সেকেন্ডের মধ্যেই কল রিসিভ হলো। হ্যাঁ মেহের, বলো। মাহিন কোথায়? নাইম একটু চুপ করে রইল। আমি অস্থির হয়ে উঠলাম। আরেকবার জিজ্ঞাসা করতে উদ্যত হতেই নাইম বলল, মাহিম ভাইয়া তো সকালে ভাবির বাসায় গেছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো চলে আসবে। কথাটা শুনেই ফোন রেখে দিলাম আমি। হঠাৎ করেই ভীষণ অসহায় মনে হতে লাগলো নিজেকে। কার সন্তানের মা হতে চলেছি আমি? যে লোকটা একটুও ভাবে না আমার কথা। হ্যাঁ, ভাববেই বা কি করে? আমি তার কে হই? কেউ না, একটা বাহিরের মেয়ে আমি। কথাগুলো ভাবতেই বুকের ভেতরে তীব্র যন্ত্রণা অনুভব করলাম। মাথাও ঘুরছে ভীষণ। হঠাৎ করে দুচোখ ঝাপসা হয়ে আসতে লাগলো আমার। এরপর আর কিছু মনে নেই। প্রায় এক ঘন্টা পর জ্ঞান ফিরল আমার। আশেপাশে তাকাতেই দেখলাম ডক্টর নীলাকে। আমার জ্ঞান ফিরেছে দেখে তিনি আমার কাছে এগিয়ে এসে বললেন, আপনি ভীষণ দুর্বল মেহের, আপনার শরীরে হিমোগ্লোবিনও কম, এমন চললে প্রেগনেন্সিতে অনেক সমস্যা হবে। আপনার হাজবেন্ড কোথায়? হাজবেন্ড? কথাটা আমার কানে লাগলো। আমার কান্না আসতে লাগলো। তবুও নিজেকে সামলে নিয়ে বললাম, আমার হাজবেন্ড নেই। এবার ডক্টর নীলা চমকালেন, বললেন, তবে বেবিটা কি আপনার বয়ফ্রেন্ডের? না, এই বেবির বাবা মাহিন মির্জা। হোয়াট? বিখ্যাত হার্ট স্পেশালিস্ট ডক্টর মাহিন মির্জার? আমি হ্যাঁ সূচক মাথা নাড়ালাম। ডক্টর নীলা একদম চুপ করে গেলেন। কিছুক্ষণ পর জিজ্ঞাসা করলেন, ডক্টর মাহিন মির্জার ওয়াইফ রয়েছেন, এ কথা আপনি জানেন? জি ডক্টর। কি বলছেন কি আপনি মিসেস মেহের? আমি জানি না আপনাদের মধ্যে ঠিক কি সম্পর্ক, কিন্তু ডক্টর মাহিন মির্জার ওয়াইফ নিধি কিন্তু একজন বিখ্যাত মডেল। তিনি যদি এসব জানেন তাহলে কি হবে ভাবতে পারছেন? তিনি কিন্তু এত সহজে আপনাকে ছেড়ে দিবেন না। আমি যতটুকু জানি ওনার প্রভাব ভালোই, সরকারের উপর মহলের সাথে তার যোগাযোগ আছে, আপনি ওদের সাথে পেরে উঠবেন না। আমি হাসলাম ডক্টর নীলার কথা শুনে। এক দীর্ঘশ্বাস নিয়ে বললাম, আমার আর কিছু হারাবার নেই ডক্টর, তারপর আমার কপালে যা আছে তাই হবে। আমার আর জীবন থেকে কিছু চাওয়া পাওয়ার নেই। যে মানুষটাকে চেয়েছিলাম তাকেও পেলাম না। আমার সব স্বপ্ন তাকে ঘিরেই ছিল। সে যখন আমার আর নেই, আমার স্বপ্নগুলোও নেই। আমাকে যেতে হবে ডক্টর। ডক্টর নীলা আর কোনো প্রশ্ন করলেন না আমায়। আমি বেরিয়ে এলাম হসপিটাল থেকে। গা গুলিয়ে উঠছে। আমি বুঝি না একটা মানুষ এতটা নির্দয় কিভাবে হতে পারে। আমার যেতে কিছুটা দেরি হয়। মাহিন এসে আমার বাহু চেপে ধরে, দাঁতে দাঁত চেপে বলে, আমাকে তোমার কি মনে হয় মেহের? আমি কখন থেকে বসে আছি তোমার জন্য। তুমি কোথায় থাকো সারাদিন? আমি তো কল দিয়েছিলাম, শুনতে পাওনি হয়তো। আমার মোবাইল অফিসে ফেলে এসেছি, এখানেই আমার আসার কথা ছিল। আমার অবাধ্য হওয়া শিখেছো দেখছি। আমি হাসলাম। মাহিন তাতে পাত্তা দিল না। আমাকে টেনে নিয়ে গেল ভেতরে। বেডরুমে ঢুকতেই আমার কান্না পেল। এই পুরো ফ্ল্যাটটা আমি নিজে সাজিয়েছিলাম, অথচ কয়েকদিন আগে নিধি এসে সবকিছু বদলে ফেলেছে, এমনকি দেওয়ালের রং পর্যন্ত। আমি এক দীর্ঘশ্বাস নিয়ে বিছানায় বসতে যেতেই মাহিন নিজের ব্লেজার খুলে আমার উপর ছুড়ে দিল। শাওয়ার নিতে যাওয়ার আগে বলল, আমি শাওয়ার নিতে যাচ্ছি, আর নিধি একটা শুটের জন্য ইন্ডিয়ায় গেছে দু মাসের জন্য। এই দু মাস তুমি এখানেই থাকবে। আমি কিছু বললাম না, ইচ্ছা করছে না কিছু বলতে না। আমি ডাক্তার নীলার দেওয়া ওষুধটা বের করলাম।
ডাক্তার বলেছিল কিছু খাবার আগে খেতে। বের করলাম, তখনই চোখ পড়লো আমার হাতের রিপোর্টটাতে। আমি জানি এই প্রেগন্যান্সির জার্নিটা আমার জন্য অনেকটা কঠিন হতে চলেছে, তবু আমি এই প্রাপ্তিটা চাই। জীবনের সব স্বপ্ন ভেঙে গেছে আমার, তবে একটা মেয়ের বড় স্বপ্ন মা হওয়া। আমি এই প্রাপ্তিটা পেতে চাই। আমিও চাই আমার কোলে ছোট্ট ছোট্ট হাত পা নাড়ুক এক ছোট্ট শরীর, যার একমাত্র ভরসা হব আমি। আমাকে না দেখলে সে কেঁদে উঠবে, কিন্তু আদৌ আমার এই স্বপ্ন পূরণ হবে? কথাটা ভাবতেই আমার মাথা চক্কর দিল। তখনই আমার হাত থেকে রিপোর্টটা টান দিয়ে নিল মাহিন। হয়তো এতক্ষণ খেয়াল করেনি। আমার দিকে এক পলক তাকিয়ে জিজ্ঞাসা করলো, এটা কিসের রিপোর্ট? আমি উত্তর করলাম না। মাহিন রিপোর্টটা ভালোভাবে দেখলো। এই প্রথম আমি দেখলাম মাহিন আমার দিকে অন্যরকম ভাবে তাকালো। ওর চোখে মুখে এক খুশির ঝলক। মাহিন আমাকে কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞাসা করলো, সত্যি? আমি মাথা নাড়ালাম। আমি ভেবেছিলাম এবার হয়তো একটু ভালো ব্যবহার পাবো, এবার হয়তো মাহিন আমার কথা শুনবে, আমার একাকিত্ব জীবনের ক্ষণিকে সুখ পাখি হবে। কিন্তু আমার সম্পূর্ণ ধারণাকে ভুল প্রমাণ করে মাহিন কল করলো নিধিকে, জানালো তারা নাকি বাবা মা হতে চলেছে। আমার মনে হতে লাগলো, আমি কেন বেঁচে আছি? কেন আমার জীবনটা এতটা অন্যরকম? কেন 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 খুশি আমার কাছে আসে না? কেন সবকিছুর ভাগ আমার অন্য কাউকে দিতে হয়? কেন? আর ভাবতে পারছি না। ফ্রেশ হওয়ার দরকার। আমি ওয়াশরুমে চলে গেলাম। শাওয়ার নিয়ে বের হতে দেখলাম নিধির সাথে ভিডিও কলে কথা বলছে মাহিন। আমাকে দেখে মাহিন ক্যামেরা আমার দিকে ঘোরালো। নিধি হাসি মুখে বলল, অভিনন্দন মেহের, ফাইনালি আমি মা হচ্ছি, আমার ভীষণ আনন্দ লাগছে। আমি মাহিনকে বলেছি তোমাকে কিছু গিফট কিনে দিতে, আর আমিও ইন্ডিয়া থেকে আসার সময় তোমার জন্য গিফট আনবো। আমি মলিন হাসলাম উত্তরে। নিধি আরো অনেক কথা বলল যা আমার কান অব্দি পৌঁছালো না। এরই মাঝে মায়ের ফোন এলো। আমি ভাবলাম গিয়ে মায়ের সাথে দেখা করে আসি। তখন যেতে বলেছিল, মাহিনের জন্য যেতে পারিনি, এখন চট করে দেখা করে আসি। তাই রেডি হতে গেলাম রুমে। আধা ঘন্টা পর হার্ট ফাউন্ডেশনে পৌঁছেই সরাসরি গেলাম মায়ের কেবিনে। মা আমাকে দেখে মুখ ফিরিয়ে নিল। আমি জানি আমার মা বড্ড অভিমানী, কিন্তু তা ক্ষণিকের জন্য। রাগ গলে গেলে রাগ গলে পানি হতে সময় লাগে না। মায়ের হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে বললাম, সরি মা। মা চুপ করে আছে। মায়ের রাগ ভেঙে গেল। আমাকে জিজ্ঞাসা করলো, কখন আসতে বলেছিলাম তোকে? সরি মা। থাক, আর সরি বলিস না। মাহিন এসেছিল জানিস? ইস, কি ভালো ছেলেটা, কতটা মার্জিত, ভদ্র, একদম আমার মনের মতো। যদিও বিবাহিত না হতো তাহলে আমি তোর বিষয়ে ওর সাথে কথা বলতাম। ছেলেটা কতটা করেছে ভাব আমাদের জন্য। আমার পুরো চিকিৎসার দায়িত্ব নিয়েছে, তোকেও একটা চাকরির ব্যবস্থা করে দিয়েছে, আবার থাকার জায়গাও দিয়েছে। মাশাল্লাহ। মাহিনের নামে মায়ের প্রশংসা শুনে আমার হাসি পেল। যাকে নিয়ে মায়ের এত গর্ব, সে যে আসলে কতটা নিচ মনের মানুষ তা জানলে মা কি করতো কে জানে। আমি মায়ের সাথে মাহিনের ব্যাপারে কথা বাড়ালাম না। মায়ের ওষুধগুলো দেখতে লাগলাম। আমার ফোনটা ছিল মায়ের পাশেই। আমি ওষুধ নিয়ে নার্সের সাথে কথা বলছি ঠিক এমন সময় মাহিনের ফোন আসে। মা ফোনটা রিসিভ করে আর অবাক নয়নে আমার দিকে তাকায়। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে মা, তুমি এমন করছো কেন হঠাৎ? মা নিষ্পলকভাবে আমার দিকে তাকিয়ে আছে। মা, কি হলো তোমার? ও তোমাকে কি বলেছে আমাকে বলো। মা আমার মাথায় হাত বুলিয়ে মাথা নিচু করে ফেললেন। মায়ের মুখটা উপরে তুলতেই দেখলাম তার চোখে জল। আমারও কান্না পেয়ে গেল। বারবার জিজ্ঞাসা করছি কিন্তু মা উত্তর দেয় না। তারপর আমার হাত ধরে বলল, তোর জীবনটা বোধহয় নষ্ট করে দিয়েছি, আমাকে পারলে ক্ষমা করে দিস। আমি কিছুই বুঝলাম না। প্রিয় ভিউয়ার্স, গল্পের পরের অংশ দেখতে অবশ্যই শেয়ার করে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ।